আসসালামু আলাইকুম প্রথমেই আমার প্রিয় সাংবাদিক ভাইদের ধন্যবাদ আজকে আমাদের খুব অল্প সময় এই আহ্বানে আপনাদের সাড় দেওয়ার জন্য প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা সবাই অবগত আছেন দীর্ঘ প্রায় দেড় বছর আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রাম এর মাধ্যমে জবিয়ানসদের অধিকার আদায়ে কাজ করে আসতেছিলাম তার ওই প্রেক্ষিতে যক্ষ নির্বাচন হয়ে ওঠে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটি প্রাণের দাবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা বিভিন্ন মহল থেকে বিভিন্নভাবে বাঞ্চাল করার চেষ্টা করা হচ্ছে তার প্রেক্ষিতে বর্তমানে বেশ কয়েকটি বিষয় আমাদের নজরে এসেছে যেগুলো আমাদের কাছে অসংহতি মনে হচ্ছে প্রথমত ভূমি ভূমিকম্পজনিত কারণে যে ছুটির সিদ্ধান্ত নেওয়া হয়েছে এতে প্রশাসনের একটি চতুরতা প্রকাশ পেয়েছে আপনারা জানেন যে ভূমিকম্পের কারণে আমাদের নারী শিক্ষার্থীরা অধিকাংশ আতঙ্কগ্রস্ত হয়েছিল আমরা ছাত্র সংগঠনগুলোর থেকে বলেছিলাম যেন একটা ছুটি দেওয়া হয় কিন্তু প্রশাসন এইটাকে কাজে লাগিয়ে দুই সপ্তাহর ছুটি ঘোষণা করেছে যা সম্পূর্ণ প্রায় অযৌক্তিক আপনারা জানেন এখন বিভিন্ন ডিপার্টমেন্টে পরীক্ষার সময় এমনকি চতুর্থ বর্ষের অনেক শিক্ষার্থীরা আছেন যারা ভাইবা অথবা একটা পরীক্ষার জন্য তাদের ডিগ্রিটা কমপ্লিট করতে পারছে না কিন্তু সামনে বিসিএস সহ অসংখ্য চাকরির পরীক্ষা এটা নিয়ে প্রশাসনের কোনো মাথা ব্যথা নাই তারা এই ভূমিকম্পকে কেন্দ্র করে ছুটিটা বাড়িয়ে তাদের হীন স্বার্থ প্রচেষ্টায় লিপ্ত আছে দ্বিতীয়ত সম্পর্ক ব্যক্তির তালিকা প্রশা প্রকাশে অযথা গরিমসী সর্বশেষ অনশন থেকে আমরা ঘোষণা দিয়েছিলাম প্রশাসন আমাদের তিন দফা দাবির একটি নিয়েও কমিটমেন্ট ভঙ্গ করলে তারা পদত্যাগ করে ক্যাম্পাস পদত্যাগ করবে ক্যাম্পাস থেকে বিতাড়িত হবে প্রশাসনের প্রতিশ্রুতি অনুযায়ী নভেম্বর মাসে সম্পর্ক ভিত্তির তালিকা প্রকাশ করার কথা ছিল কিন্তু আজ ডিসেম্বর ডিসেম্বর এসে গেলেও আমরা তার কোনো কার্যক্রম দেখতে পাচ্ছি না আগামী এক সপ্তাহের মধ্যে প্রশাসনকে সম্পর্ক বৃত্তির তালিকা প্রকাশ করতে হবে অন্যথায় আমরা আমাদের দাবি আমাদের ভাইদের দাবি আদায়ে যা করার তাই করব এতে যদি নির্বাচনী আচরণ আচরণবিধি ভঙ্গ হয় তাহলে আমরা সেইটা করতেও কিছু ভালো হব না তৃতীয়ত দ্বিতীয় ক্যাম্পাসের দুর্নীতির পর্ত প্রকাশে অনীহা আপনারা জেনে থাকবেন আওয়ামী লীগ আমলে দ্বিতীয় ক্যাম্পাসের যে কাজটা প্রায় দুইশো কোটির তা হয়েছিল একে নানা ধরনের অনিয়ম দুর্নীতি হয়েছে প্রশাসন যখন প্রথম আসে তারা বলেছিল তারা অল্প কিছু দিনের মধ্যেই শ্বেতপত্র প্রকাশ করবে কিন্তু দুঃখের বিষয় তারা দায়িত্ব নেওয়ার পরেই কোথায় কিভাবে লিয়াজু করার মাধ্যমে তারা সেখান থেকে সরে এসেছে আজ প্রায় দেড় বছর হয়ে চললো তারা শ্বেতপত্র প্রকাশ তো দূরে থাকলো সেইটা নিয়ে তাদের কোনো কথা নেই বরঞ্চ তারা পূর্ব যে ঠিকাদাররা দুর্নীতির সাথে জড়িত ছিল তাদের সাথেই করে তাদের মাধ্যমেই কাজগুলো করাচ্ছে চতুর্থত আমাদের প্রশাসন আমাদের বলেছিল সাত করে তারা আমাদের নিজস্ব ফান্ডে অস্থায়ী আবাসনের ব্যবস্থা করবে কিন্তু দুঃখের বিষয় আজ দেড় বছর হতে চললো সেখানে বালু ভরাটের কাজই শেষ হয়নি তারা তাদেরটা ঠিকই বুঝে তারা তাদের অধিকার আদায় করে নিতে জানে কিন্তু দুঃখের বিষয় আমার আঠারো হাজার শিক্ষার্থী এখনও তাদের আবসর সংকটে ভুগছে কিন্তু আমার নিজস্ব ফান্ড আমার নিজস্ব জায়গা থাকার পরেও কেন এটা দ্রুততার সাথে করা হচ্ছে না প্রশ্ন থেকে যায় পঞ্চমত যক্ষ নির্বাচন বানচালের অপচেষ্টা বন্ধ করুন ভূমিকম্পজনিত ছুটি অযথা দীর্ঘ দীর্ঘায়িত করে যক্ষ নির্বাচন পেছনোর চেষ্টা করা হচ্ছে এমন সন্দেহ ও শিক্ষার্থীদের মনে তৈরি হয়েছে প্রশাসনকে সতর্ক করে জানাতে চাই যক্ষ নির্বাচন নিয়ে কোনো ধরনের টাল বাহানা সহ করা হবে না যক্ষ নির্বাচন জবিয়ানসদের জন্য অন্যান্য ইউনিভার্সিটির মতো জাস্ট একটা নির্বাচন নয় এটা জবিয়ানসদের একটা অধিকার আদায়ের প্ল্যাটফর্ম হতে যাচ্ছে সুতরাং এইটা বানচালের চেষ্টা আমরা কোনোভাবেই মেনে নিব না হয় যক্সু হবে অথবা প্রশাসন ক্যাম্পাস ত্যাগ করবে এই প্রশাসন যক্ষ নির্বাচন আয়োজন করতে না পারলে নতুন প্রশাসনে এনে আমরা যক্ষ নির্বাচন আদায় করে নেব কিন্তু যক্ষ পেছানোর কিংবা যক্ষ বানচাল করার কোনো ষড়যন্ত্র আমরা মেনে নেব না অথবা শিক্ষক নির্বাচন হয়েছে একই সঙ্গে আমরা লক্ষ্য করেছি নির্বাচন কমিশন একটি প্যানেলকে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে শোক নোটিশ দিয়েছে যা সত্যি প্রশংসাযোগ্য তবে আরেকটি প্যানেল প্রকাশ্যে আচরণবিধি ভঙ্গ করলেও নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নেয়নি এতে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা ও গ্রহণযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন থেকে যায় ঠিক যক্ষ নির্বাচন যথাসময়ে সম্পূর্ণ করতে হলে দ্রুত স্বাভাবিক ভাবে ক্লাস পরিচালনা এবং পরীক্ষার আয়োজন করা অপরিহার্য অতএব আগামী রবিবারের মধ্যে ক্যাম্পাস খুলে দেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমাদের সবার শিক্ষার্থীদের ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়ে কোনোভাবেই গ্রহণযোগ্য নয় আমরা আশা করি প্রশাসন অবিলম্বে প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করবে এবং দীর্ঘদিন চলমান সংকটের মাধ্যমে সুনির্দিষ্ট উদ্যোগ গ্রহণ করে শিক্ষার্থীদের সাথে কাজ করে যাবে আরেকটা বিষয় আপনাদের বলতে চাই আপনারা জানেন ইতিমধ্যে বলা হয়েছে আঠারো তারিখে শিক্ষক সমিতির নির্বাচন আমরা এই আজকে এখান থেকে সুস্পষ্টভাবে বলতে চাই আমাদের শিক্ষার্থীদের বৃত্তির তালিকা প্রকাশ যক্ষ নির্বাচন এমন কি এই যে ক্যাম্পাস অযথা বন্ধ রাখা হয়েছে এইটা এইগুলো সম্পর্কে সুস্পষ্ট নির্দেশনা না দেওয়া পর্যন্ত কোনো প্রকার নির্বাচন ক্যাম্পাসে আমরা হতে না আগে শিক্ষার্থীদের অধিকার শিক্ষার্থীদের আপনারা মনে রাখবেন আবারও বলতেছি কোনোভাবে আঠারো তারিখে আমরা শিক্ষক সমিতির নির্বাচন হতে দেবো না আপনারা জানেন যে আমাদের বৃত্তিটা কতটা প্রয়োজন শিক্ষার্থীদের জন্য তো বৃত্তিকে বাইপাস করে আমাদের রক্তের উপর দিয়ে প্রশাসনরা একের পর এক তাদের নিজেদের স্বার্থ বাস্তবায়ন করবে আমরা এটা হতে দিব না আগে আমার শিক্ষার্থীদের স্বার্থ তারপর তাদের ইলেকশন এটা যদি প্রশাসন নির্বাচন কমিশন থ্রেত হিসেবে নেয় তো এটা থ্রেত আর যদি তারা এটা উপদেশ হিসেবে নেয় তাহলে এটা তাদের জন্য উপদেশ